চোদ্দশো পাঁচ সাল, প্যারিস শহর তখন যেন এক দুঃস্বপ্নের নাম। রাস্তায় অন্ধকার, বাতাসে ধোঁয়া আর প্রতিটি কোণে যুদ্ধের গন্ধ। কিন্তু এই ভয়াবহ সময়েও একজন মানুষ, নাম অজানা, কলম হাতে লিখে চলেছেন তার চোখে দেখা প্যারিসের ইতিহাস। একজন অজানা প্যারিসবাসীর দিনলিপি, একটি শহরের, একটি জাতির এবং এক সাধারণ মানুষের বিবেকের কণ্ঠস্বর। এই দিনলিপি আমাদের নিয়ে যায় সেই সময়ের মধ্যে, যখন ইংরেজ আর ফরাসিদের মধ্যে চলছিল শতবর্ষের যুদ্ধ, হান্ড্রেড ইয়ার্স ওয়ার, যখন জোয়ান অফ আর্ক কণ্ঠে শুনেছিল ঈশ্বরের আহ্বান, আর যখন সাধারণ মানুষ যুদ্ধের পলিটিক্স না বুঝেও ক্ষুধা, ভয় আর আশার গল্প লিখে যাচ্ছিল নিজের জীবন দিয়ে। এক, যুদ্ধের আগুনে প্যারিস। আমার শহর প্যারিস আজ কেবল ছাই আর রক্তের শহর। প্রতিদিন সকালে গির্জার ঘণ্টা বাজে, কিন্তু প্রার্থনার জন্য নয়, মৃতদেহ গোনার জন্য। এইভাবেই শুরু হয় তার দিনলিপি। তিনি ছিলেন একজন মধ্যবিত্ত নাগরিক, হয়তো কাপড়ের ব্যবসায়ী, হয়তো লেখক। তিনি লিখেছেন রাজা আর সৈন্যদের নয়, লিখেছেন রুটি খুঁজে না পাওয়া শিশুদের কথা, লিখেছেন অস্থির মায়ের কথা, যে দিনের আলোতেও ছেলেকে খুঁজে ফেরে। চোদ্দশো আঠেরো সালের জুন মাসে বার্গান্ডিয়ান সৈন্যরা প্যারিসে প্রবেশ করে। রক্তে ভেসে যায় শহরের রাস্তা। দিনলিপিতে তিনি লিখেছিলেন, মানুষ মানুষকে আর চেনে না, প্রতিবেশী প্রতিবেশীর বিরুদ্ধে ছুরি তোলে, প্যারিসের আকাশও যেন কালো কালি হয়ে গেছে। এই লেখাগুলো পড়লে বোঝা যায়, যুদ্ধের ইতিহাস শুধু রাজা, জেনারেল আর রাজনীতি নয়, এটি ভাঙা মানুষের গল্প, যেখানে কেউ জিতেও হারে, কেউ হারিয়েও বেঁচে থাকে। দুই, ক্ষুধা, ভয় আর বিশ্বাস। রুটির দাম বেড়ে গেছে পাঁচ গুণ, মানুষ মৃত ঘোড়ার মাংস খাচ্ছে। গির্জার সামনে মায়ের কান্না থামছে না। এভাবেই প্যারিসবাসী বাঁচত যুদ্ধের ছায়ায়। কিন্তু এই দিনলিপির লেখক কখনো বিশ্বাস হারাননি। তিনি লিখেছেন, আমরা এখনও গির্জায় যাই, এখনও মোমবাতি জ্বালাই, কারণ মানুষ তখনও আশা করে ঈশ্বর হয়তো শুনবেন। এই আশা আশঙ্কার মাঝেই একদিন ফ্রান্সে জন্ম নেয় নতুন আলো। এক তরুণী মেয়ের নাম জোয়ান অফ আর্ক। তিন, জোয়ান অফ আর্ক আশার প্রতীক।
দিনলিপির লেখক প্রথম শুনেছিলেন তার নাম চোদ্দশো উনত্রিশ সালের দিকে। তিনি লিখেছিলেন, এক গ্রামীণ মেয়ে বলছে ঈশ্বর তাকে পাঠিয়েছেন রাজাকে বাঁচাতে, ফ্রান্সকে মুক্ত করতে। শুরুতে প্যারিসবাসী তাকে পাগল ভেবেছিল, কিন্তু যখন সে অরলিয়ন শহরকে ইংরেজদের হাত থেকে মুক্ত করল, তখন সবাই ভাবল এই মেয়েটি হয়তো সত্যি ঈশ্বরের দূত। জুয়ান প্যারিসেও আসতে চেয়েছিলেন, কিন্তু শহর তখন ইংরেজদের দখলে। তিনি ব্যর্থ হন, বন্দী হন এবং চোদ্দশো একত্রিশ সালে আগুনে পুড়িয়ে মারা হয় তাকে। দিনলিপির লেখক লিখেছিলেন, আমি দেখেছি মানুষ এক তরুণীর মৃত্যু দেখে করতালি দিয়েছে, কিন্তু তার মৃত্যুর পর শহর কেঁদেছিল, কারণ আমরা বুঝেছিলাম সে আমাদের জন্য মরেছে। জুয়ান চলে গেলেন, কিন্তু তার আগুন নিভে গেল না। সেই আগুনেই ধীরে ধীরে ফ্রান্স জেগে উঠল। চার, মুক্তির বছর ও নতুন প্যারিস। চোদ্দশো ছত্রিশ সালে অবশেষে ফরাসি বাহিনী প্যারিস পুনরুদ্ধার করে। দিনলিপিতে লেখা ছিল, আমি প্রথমবারের মতো শুনেছি শিশুর হাসি। গির্জার ঘণ্টা বাজছিল আনন্দে, মৃত্যুর জন্য নয়। কিন্তু এই আনন্দের মাঝেও লেখক প্রশ্ন রেখেছিলেন, আমরা কি সত্যিই বদলেছি, নাকি আমরা শুধু নতুন শত্রু পেয়েছি? তিনি দেখেছিলেন ক্ষমতার বদল, কিন্তু মানুষের লোভ, ভয় ও ঈর্ষা একই রয়ে গেছে। বইয়ের শেষ পৃষ্ঠাগুলোয় তিনি লিখেছিলেন, যুদ্ধ হয়তো শেষ হয়েছে, কিন্তু মানুষের ভেতরের যুদ্ধ আজও চলেছে। সত্যিকার শান্তি আসে না বিজয়ে, আসে মনের ভেতরকার পরিবর্তনে। এই দিনলিপি কোনো রাজা বা বীরের নয়, এটি একজন সাধারণ মানুষের আত্মকথা, যে প্রমাণ করে ইতিহাস কেবল রক্ত ও যুদ্ধ নয়, ইতিহাস মানে মানবতার নীরব সাক্ষ্য। আমরা আজও যখন পৃথিবীতে যুদ্ধ, বিভাজন আর ভয় দেখি, তখন এই অজানা লেখকের কলম আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ শেষ হয় না বন্দুক থামলেই। যুদ্ধ শেষ হয় যখন মানুষ অন্য মানুষের কষ্ট বুঝতে শেখে। বন্ধুরা, এই ছিল প্যারিসের এক সাধারণ নাগরিকের চোখে লেখা চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো উনপঞ্চাশ সালের ইতিহাস, এক দিন ইপি যেখানে মানবতা যুদ্ধের অন্ধকারেও আলো খুঁজে পেতে চেয়েছিল। হয়তো সেই কারণেই আজও প্রতিটি শহরের প্রতিটি হৃদয়ের মধ্যে এক অজানা লেখক বেঁচে আছে, নীরবে কিন্তু সত্যের পাশে। ধন্যবাদ বন্ধুরা।